তো আজকে কিন্তু স্পেশাল ধামাকা অফার নিয়ে চলে এসেছে রেডিমেডের উপর। আজকে কিন্তু শুধুমাত্র অনলি 10 টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে, অনলি 10 টাকা থেকে কিন্তু প্রোডাক্ট শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 10 টাকা থেকে,
আজকে কিন্তু শার্ট পাচ্ছে শুধুমাত্র অনলি 40 টাকা থেকে, অনলি 40 টাকায় কিন্তু এই ধরনের শার্টগুলো পাচ্ছে শুধুমাত্র অনলি 40 টাকা, অনলি 40 টাকায় কিন্তু এই ধরনের শার্টগুলো পাচ্ছে শুধুমাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা শার্ট,
এই দেখুন শুধুমাত্র 40 টাকা, কোয়ালিটি নিলে 35 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনলি 40 টাকায় কিন্তু এই ধরনের শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কুর্তি কিন্তু আমাদের আজকে স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র অনলি 65 টাকা থেকে, শুধুমাত্র কিন্তু 65 টাকায় কিনে কিন্তু কুর্তি আপনি বিজনেস করতে পারবেন। অনলি স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 65 টাকা। দেখুন বাচ্চাদের ফ্রক কিন্তু আজকে 13 টাকা থেকে স্টার্টিং থাকছে। এই ধরনের সুতির ফ্রকগুলো যাচ্ছে শুধুমাত্র অনলি 13 টাকা থেকে, অনলি 13 টাকা, 14 টাকা, 10 টাকা কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের বড় মালগুলো শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 55 টাকা থেকে, অনলি 55 টাকা নিয়ে কিন্তু আমাদের এখানে বিজনেস করতে পারবেন। আজকে কিন্তু আমাদের বেডশিট স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 120 টাকা থেকে, বেডশিট কিন্তু পাবেন শুধুমাত্র অনলি 120 টাকা। কিন্তু আমাদের কিন্তু পাঞ্জাবি কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 200 থেকে, 200 টাকা থেকে কিন্তু পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে। আর যারা 100 টাকায় লটের পাঞ্জাবি নেবে, লটের পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু টি শার্ট পাবেন শুধুমাত্র অনলি 60 টাকা থেকে, 60 টাকা, 40 টাকা কিন্তু আমাদের সব ধরনের কিন্তু টি শার্ট রয়েছে। তো কিছু আজকে কিন্তু নাইটির কালেকশন দেখিয়ে দেবো, ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু পুরোপুরি দেখতে থাকুন। নমস্কার, তো আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে আবারও চলে আসলাম একটা রেডিমেডের ধামাকা নিয়ে। তো দীপাবলি কিন্তু অলরেডি চলেই এসেছে, সামনে রয়েছে ছট পুজো। আর ছট পুজো মানে কিন্তু আমাদের বিশাল একটা মানে ধামাকা ধামাকা অফার নিয়ে চলে এসেছে। আজকে কিন্তু আমাদের প্রথম কিছু নাইটির কালেকশন দেখিয়ে দেবো। নাইটি 2 পিস 3 পিস সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু 1 পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশন রয়েছে আমাদের।
মানে A to Z collection রয়েছে।
কিন্তু আজকে কিন্তু 2 পিসের কালেকশন প্রথমেই দেখাবো। আজকে কিন্তু 2 পিসের কালেকশন এই ধরনের কিন্তু ডবল এক্সেল এর বডি থাকছে, 46 50 বডি কিন্তু 3XL রয়েছে। এটা কিন্তু 3XL এর বডি থাকছে, যা বডি দেখছেন তাই পাবেন। প্রাইস কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র অনলি 180 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অনলি 180 টাকা।
180 টাকা থেকে।
দেখুন এটা কিন্তু 3 পিস থাকছে, 3 পিসের প্রাইস শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 300 থেকে, 300 থেকে কিন্তু 3 পিস শুরু হয়ে যাচ্ছে অনলি 300 টাকা থেকে। দেখুন 2 পিসের কালেকশনটা দেখে নিন, অনলি 2 পিস পাবে 205 টাকায়, অনলি 205 টাকায় কিন্তু এই ধরনের 2 পিস পাবে শুধুমাত্র অনলি 205 টাকার মধ্যে। কটসেটের 2 পিস প্রাইস যাচ্ছে অনলি 250 টাকা। দেখুন কোয়ালিটিটা দেখে নিন, পিওর কটনের উপরে যাচ্ছে, কটন বেসে। দেখুন কোয়ালিটি একদম প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখুন গার্ডারটা দেখে নিন, যারা 3XL বডিতে পড়বে তারাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পড়তে পারবেন। এছাড়াও কিন্তু এই ধরনের কিন্তু সেটগুলো দেখুন 280 টাকা 90 টাকায় কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন। কট সেট এখন মার্কেটে সব থেকে যেটা ট্রেন্ড যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে কট সেট 1 পিস এই ধরনের কালেকশন। দেখুন বাচ্চাদের ফ্রক একদম সুতির 12-13 বছরের ফ্রকগুলো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 280 টাকা, অনলি 280 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
বা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ।
এই ধরনের কিন্তু বাটিকের কুর্তিগুলো পাবেন 155 টাকায়, যেগুলো মার্কেটে আপনি 250 টাকা সেল করতে পারবেন। দেখুন কোয়ালিটি দেখুন একদম দারুণ কোয়ালিটির মধ্যে প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 155 টাকা।
দারুণ
বডি থাকছে কিন্তু 50 বডির মাল থাকছে শুধুমাত্র প্রাইস যাচ্ছে পিওর কটনের উপরে 150। দেখুন শুধুমাত্র অনলি 65 টাকা। এই ধরনের কিন্তু ডবল এক্সেলের কুর্তিগুলো পাবেন। দেখুন ডবল এক্সেলের এই ধরনের ছাপা প্রিন্টের কুর্তিগুলো পাবেন, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 105 টাকা। 105 টাকা কিন্তু এই ধরনের ডবল এক্সেল কুর্তিগুলো পাবেন। আর কালার সেট প্রত্যেকটা যারা রিটেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন না, যারা অনলি হোলসেল নেবেন তারাই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
কালার অপশন রয়েছে।
দেখুন কালার প্রত্যেকটা কিন্তু 4 পিস করে কালার থাকবে। এবং যারা এই ধরনের মতিদানা ওয়ার্কের মধ্যে থ্রি পিসগুলো নেবেন, দামি থ্রি পিস যারা দীপাবলির জন্য নেবেন, দেখুন এটা 50 বডির XXL মাল, 50 বডির মাল থাকছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 680 টাকা, অনলি 680 টাকা।
680 টাকা।
দেখুন কোয়ালিটি দেখুন, অনলি 680 টাকা। এই ধরনের কিন্তু কোয়ালিটির মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন মাস্ট কিন্তু অর্গেনজার একটা করে ওড়না থাকছে, প্রাইস যাচ্ছে 780 টাকা। কম দাম থেকে হাই দাম অবধি কিন্তু আমাদের কাছে মাল পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে। এবং এই ধরনের গাউন কিন্তু আমাদের কাছে শুধুমাত্র পাবেন অনলি, আমাদের কাছে গাউন শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 200 টাকা থেকে। এগুলো কিন্তু ক্যাটলগ আইটেম থাকছে, পিওর খাদির উপরে যাচ্ছে, পিওর খাদির উপরে এই ধরনের ক্যাটলগ আইটেম যাচ্ছে, শুধুমাত্র প্রাইস যাচ্ছে অনলি 400 টাকা। অনলি 400 টাকা কিন্তু এই ধরনের পিওর খাদির আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি 400 টাকা। দেখুন আজরাকের টু পিস, যারা আজরাকের টু পিস এখন কিন্তু মার্কেটে 10 আইটেম যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি 220 টাকা। দেখুন অনলি 220। দেখুন আজরাকের এই ধরনের কিন্তু টু পিসগুলো পাবেন শুধুমাত্র অনলি 220 টাকা। দেখুন এই ধরনের কিন্তু প্যান্ট যাচ্ছে এর সঙ্গে, অনলি 220 টাকায় কিন্তু এই ধরনের মালগুলো আপনারা পেয়ে যাবেন একদম। এরপরে কিন্তু নিচু নাইটির কালেকশন দেখিয়ে দেবো। দেখুন পিওর কোয়ালিটি, এরকম কিন্তু 4 পিসের নেট যাবে, মানে একদম কালার সেটিং যাবে। আর আমাদের অফারটা বলে দিই, একান্ত আপন টেক্সটাইল নদিয়ার শান্তিপুরে কিন্তু একদম অফার চলছে। 20,000 টাকার কেনাকাটায় কিন্তু আপনারা কিন্তু জামদানি ফ্রি পাচ্ছেন, 2 লাখ টাকার কেনাকাটায় কিন্তু জামদানি, 2 লাখ টাকার কেনাকাটা কোরিয়ার চার্জ ফ্রি থাকছে। আপনারা ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ধার বাকির বিজনেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে প্রচুর প্রচুর কালেকশনের উপরে কিন্তু অনেক অফার থাকছে, ডিসকাউন্ট থাকছে। এছাড়াও কিন্তু একবার শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। রামাকৃষ্ণা বলুন, হর্ষিতা বলুন, জয়সা বলুন, মৌরি গোল্ড বলুন, সব ধরনের কিন্তু নাইটের কালেকশন আমাদের কিন্তু একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
সব রকম রয়েছে।
এরকম কিন্তু প্রত্যেকটা 4 পিসের বান্ডিল সেট আপ থাকবে। স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা।
তার এছাড়াও কিন্তু আমাদের কাছে 65 টাকার নাইটিও কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির উপরে রয়েছে, একদম প্রাইস কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 90 টাকা থেকে।
বাহ
অনলি 90 রুপিসে আমাদের মানে প্রোডাক্ট চালু হচ্ছে, একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন নেক্সট কিন্তু দেখাচ্ছে একটা ভি গলার আইটেম। দেখুন ভি গলার আইটেম কিন্তু এই ধরনের ভি গলার আইটেম কিন্তু পাবেন অনলি 90 টাকা থেকে কিন্তু স্টার্টিং যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কিন্তু শার্ট ঝুলের নাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম হর্ষিতা ব্র্যান্ডের উপর থাকছে, একদম দারুণ কোয়ালিটি। নেক্সট কিন্তু দেখাচ্ছে একটা কাপ্তান কোয়ালিটির উপর। দেখুন এটা কিন্তু কাপ্তানের উপরে যাবে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, এটা কিন্তু ফিগার প্রিন্টের উপরে থাকছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম ফিগার প্রিন্টের উপরে একদম কাপ্তান নাইটি চলে যাচ্ছে।
বাহ, একবার প্রিমিয়াম কোয়ালিটি একদম।
দেখুন কোয়ালিটিটা একটা দেখুন, দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের নাইটিগুলো যাচ্ছে। স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 90 টাকা। যারা এই ধরনের কিন্তু এই ধরনের গলার মধ্যে নেবেন, ডিজাইন গলার মধ্যে দেখুন এইসব ডিজাইন গলা কিন্তু আপনি মার্কেটে পাবেন না। এটা কিন্তু একদম মৌরি গোল্ডের ওপরে রামাকৃষ্ণের ব্র্যান্ড থাকছে। দেখুন এই যে এটা কিন্তু জয়সাল রয়েছে। দেখুন কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নেম দেওয়া রয়েছে, জয়সাল, হর্ষিতা, রামাকৃষ্ণা, ডিসিএম সব ধরনের কিন্তু কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
দেখুন কোয়ালিটিগুলো একদম দেখতে থাকুন। নেক্সট কিন্তু আরেকটা দেখাচ্ছি, দেখুন শুধুমাত্র পাবেন 135 টাকায়, একদম কটকি প্রিন্টের ওপর ইউনিক কালেকশন, একদম গোলগালার মধ্যে, একদম দেখুন সফট কোয়ালিটি ম্যাটেরিয়ালের উপরে। দেখুন এইসব কোয়ালিটির মাল আর বডি তো দেখেই বুঝতেই পারছেন, একদম দারুণ কোয়ালিটি কিন্তু এই ধরনের মালগুলো আপনারা পাবেন একেবারে খুবই কম দামে। দেখুন এই যে হর্ষিতা ব্র্যান্ডের একটা মাল দেখিয়ে দিই, এটা কিন্তু পিওর হর্ষিতা ব্র্যান্ডের মাল থাকছে। দেখুন এটা কিন্তু পায়ে মানে চৌকো গলার উপরে যাচ্ছে। দেখুন দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের কিন্তু হর্ষিতা ব্র্যান্ডের আপনারা মালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। প্রচুর প্রচুর নাইটির কালেকশন নিয়ে চলে এসেছি।
প্রচুর A to Z collection একদম।
একদম প্রচুর কালেকশন রয়েছে। আপনারা যত ধরনের ডিজাইন চাই একই ছাদের নিচে কিন্তু আপনারা সব ধরনের ডিজাইন পাবেন। দেখুন অ্যালানের আমাদের কাছে 40 থেকে 50টা ডিজাইন রয়েছে অ্যালানের। দেখুন এই দেখুন ডিজাইনটা দেখুন, সামনে কিন্তু পকেট দেওয়া রয়েছে মোবাইল রাখার জন্য, কিন্তু এখন আপনারা ইউজ করতে পারবেন, মোবাইলটা কিন্তু আপনি পকেটে রাখতে পারবেন।
হুম, খুব সুন্দর কালার একদম।
এছাড়াও যারা ডিজাইন গলার মধ্যে এরকম চৌকো গলা চাইছে, বোতাম দেওয়া, এসব কিন্তু বাটিকের মধ্যে আমাদের কাছে নাইটিগুলো কিন্তু আপনারা পাবেন।
এক্সট্রা ফ্যাসিলিটি,
একদম বাটিকের মধ্যে কিন্তু এই ধরনের নাইটিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু যারা হাইপো প্রিন্টের উপরে নেবেন, দেখুন এই ধরনের কোটকি হাইপো, এই যে হাইপো প্রিন্টের মধ্যে কিন্তু এখন কিন্তু সব থেকে ট্রেন্ডে যাচ্ছে যেটা মার্কেটে। দেখুন এইসব হাইপো প্রিন্টের মধ্যে এটা কিন্তু জয়সালের ধামু রয়েছে, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের নাইটিগুলো পাবেন। আর নাইটি কিন্তু অনলি 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও কুর্তির কিন্তু অসম্ভব ভান্ডার রয়েছে। আর রোমান সিল্কের কুর্তিগুলো কিন্তু আমাদের কাছে খুবই কম দামে পাবেন। মার্কেটে কিন্তু 160 টাকা 70 টাকা বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু মানে পাইকারি হোলসেলে আমাদের কাছে রোমান সিল্কের কুর্তি পাবেন শুধুমাত্র 145 টাকা। একদম পিওর কোয়ালিটি কিন্তু এই ধরনের রোমান সিল্ক পাবেন শুধুমাত্র 145 টাকা, পিওর কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে আপনি 300 350 টাকা অবধি কিন্তু সেল করতে পারবেন।
পিওর কোয়ালিটির উপরে। হুম হুম হুম
এবং এই ধরনের কিন্তু ডাব্বার সেট মানে শার্টগুলো পাবেন শুধুমাত্র অনলি পাবেন আমাদের কাছে 195 টাকা, 195 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই ধরনের ডাব্বার শার্টগুলো পাবেন শুধুমাত্র অনলি 170 টাকায়, 170 টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে হাফ প্যান্ট পাবেন শুধুমাত্র 40 টাকায়। এই ধরনের হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র অনলি 40 টাকায় কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের ফ্যান্সি ফ্রক, বাচ্চাদের কিন্তু এই ধরনের ফ্যান্সি ফ্রকগুলো পাবেন শুধুমাত্র 180 টাকা করে, 180 টাকায় কিন্তু এই ধরনের বাচ্চাদের ফ্যান্সি ফ্রকগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু বাচ্চাদের প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে। এই ধরনের কিন্তু বাচ্চাদের মালগুলো আপনারা পাবেন শুধুমাত্র, দেখুন কোয়ালিটিগুলো দেখুন, পাবেন 150 টাকায়, অনলি 150 টাকা, 140 টাকার মধ্যে কিন্তু এইসব ধরনের মালগুলো পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর কোয়ালিটি।
বাচ্চাদের পরি ড্রেস পাবেন আমাদের কাছে 180 টাকা 90 টাকার মধ্যে কিন্তু পরি ড্রেস পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন এই পাশে কিন্তু 1 পিস 2 পিস 3 পিস কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এখানে কিন্তু জিন্সের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন জিন্সের এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছে শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 250 টাকা থেকে, একদম স্ট্রেচেবল মাল থাকছে।
স্ট্রেচেবল একদম।
দেখুন কোয়ালিটির একবার চেক করে নিন, এই দেখুন স্ট্রেচেবল মাল রয়েছে, এই একদম দারুণ কোয়ালিটি। দেখুন এই একটা দেখুন একদম দারুণ দারুণ কোয়ালিটি মেয়েদের কিন্তু এই ধরনের প্লাজো জিন্সগুলো কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেখুন আর বাচ্চাদের কিন্তু এই ধরনের কিন্তু বক্সের ডাব্বা শার্টগুলো কিন্তু পাবেন শুধুমাত্র 155 টাকায়, 150 টাকা, 150 টাকা, 140 টাকা কিন্তু বিভিন্ন ভ্যারাইটি কিন্তু পাবেন। যারা ব্ল্যাক কালারের জিন্স পছন্দ করেন এই ধরনের কিন্তু ব্ল্যাক কালারের জিন্সও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। প্রচুর প্রচুর জিন্সের কালেকশন রয়েছে, নিচে দেখিয়ে দাও বাচ্চাদের জিন্স থেকে বড়দের জিন্স সব কিন্তু ধরনের জিন্স কিন্তু কিন্তু পেয়ে যাবেন।
হুম, প্রচুর প্রচুর স্টক রয়েছে।
এই দেখুন এই ধরনের কিন্তু জিন্স কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ট্রাক স্যুট পাবেন শুধুমাত্র অনলি ফর 70 টাকায়, অনলি 70 টাকায় কিন্তু আমাদের কাছে ট্রাক স্যুট পেয়ে যাবেন।
70 টাকা করে।
এবং এখানে কিন্তু ব্র্যান্ডেড জাঙ্গিয়া দেখতেই পাচ্ছি, এখানে লাক্সকোজি থেকে ডলার থেকে শুরু করে জেনেক্স সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম
এছাড়াও কিন্তু আমাদের পেটিকোট পাবে শুধুমাত্র অনলি 85 টাকায়, অনলি 85 টাকায় পেয়ে যাবে। এছাড়া কটন জিন্স থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবে বাচ্চাদের ব্লেজার, সামনেই শীত রয়েছে, শীতের জন্য কিন্তু শীতের পোশাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই ধরনের কিন্তু ব্লেজারগুলো আমাদের কাছে পাবেন, ব্লেজারগুলো পেয়ে যাবেন। ওন্না আমাদের কাছে পাবেন শুধুমাত্র অনলি 25 টাকা থেকে, অনলি 25 টাকা থেকে ওন্না পেয়ে যাবেন।
হুম হুম, মাত্র 25 টাকা করে।
এই ধরনের কিন্তু সুতির ওন্নাগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে, সব ধরনের কিন্তু ওন্না আপনারা পাবেন। এছাড়াও কিন্তু দেখুন রেডিমেডের কুর্তি, নাইটি, ব্লাউজ, সায়া সবই কিন্তু রয়েছে।
হ্যাঁ, প্রচুর স্টক।
এখানে কিন্তু কুর্তির প্রচুর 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 কিন্তু কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে শার্ট, টি শার্ট কিন্তু পেয়ে যাবেন এবং জকির ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডেড মালও কিন্তু আমরা জানিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম,
এছাড়া দেখুন এখানে কিন্তু পাঞ্জাবি কিন্তু আমাদের এখানে 100 রুপিস থেকে চালু, মানে 100 টাকা থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাচ্ছে শুধুমাত্র অনলি 100 টাকা থেকে।
100 টাকা থেকে।
এছাড়াও কিন্তু বাচ্চাদের রেডিমেড প্রোডাক্ট এবং মেয়েদের হিপ হপ গেঞ্জি, দেখুন মেয়েদের হিপ হপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন মেয়েদের হিপ হপ গেঞ্জি রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, যেমন বাচ্চাদের আমাদের কিন্তু বাচ্চাদের বাবু সেট, বাচ্চাদের বাবু সেট পেয়ে যাবেন, বাচ্চাদের গেঞ্জি পেয়ে যাবেন, প্রচুর ধরনের কালেকশন রয়েছে। দেখুন আমাদের কিন্তু বাচ্চাদের বাবু সেট, দেখুন এখানে কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন বাবু সেট রয়েছে শুধুমাত্র অনলি 100 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 100 রুপিস। এই ধরনের বাবু সেটগুলো পাবেন শুধুমাত্র 100 টাকায়, অনলি 100 টাকায় নিয়ে গিয়ে 150 টাকা বেচুন।
100 টাকা।
এই ধরনের কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। পাঞ্জাবি পাবেন, কাঁথা স্টিচ করা পাঞ্জাবি পেয়ে যাবেন, প্রিন্টের কাঁথা স্টিচ করা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনাদের বাচ্চাদের যে এই ধরনের কিন্তু অন্নপ্রাশনের সেটগুলো রয়েছে, আর এইসব কিন্তু অন্নপ্রাশনের সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর স্যার।
এবং মেয়েদের কিন্তু মধুমণি পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়াও কিন্তু শেরবানি পাবেন, শেরবানি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন বয়স্কদের জন্য এই ধরনের কিন্তু লাইট কালারের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের দেখুন এরকম ডাব্বা ডাব্বা কিন্তু আমাদের সব গাউনগুলো রয়েছে, এই ধরনের কিন্তু গাউনগুলো পেয়ে যাবেন।
হুম,
প্রচুর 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 কালেকশন নিয়ে কিন্তু আমাদের চলে এসেছি। দেখুন এখানে কিন্তু যেটাই দেখবেন সব ধরনের কিন্তু ফ্যান্সি ফ্রকগুলো কিন্তু ডাব্বায় আপনারা পাবেন।
সব ফ্যান্সি কাপড়।
এছাড়াও কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি পাবেন আমাদের কাছে।
হুম হুম,
এছাড়া প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, মালা মিনু বন্ধনার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছাপার প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও 1 পিস 2 পিস 3 পিসের কিন্তু এখানে দেখুন এখানে কিন্তু 3 পিস রয়েছে, এগুলো কিন্তু সব 3 পিসের কালেকশন রয়েছে। এখানে দেখুন XXL 3XL সব ধরনের কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 3XL এর মাল রয়েছে, 3XL এর মাল রয়েছে।
3XL থেকে।
বাচ্চাদের কিন্তু এই ধরনের ফ্যান্সি ফ্রকগুলো পাবেন, বা ছোটো বাচ্চাদের কিন্তু এই ধরনের টপগুলো পাবেন শুধুমাত্র হট প্যান্ট দিয়ে এই ধরনের জামাগুলো দিয়ে 120 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই একটা মাল দেখুন, এটা কিন্তু বাচ্চাদের মাল থাকছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 120 টাকা, অনলি 120 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হুম
এছাড়াও কিন্তু আমাদের দেখুন এখানে কিন্তু গেঞ্জি, আমাদের কিন্তু আমি যেটা পরে রয়েছি হিপ হপ, হিপ হপ পাবেন শুধুমাত্র অনলি 180 টাকায়।
হুম, 180 টাকা।
180 টাকায় কিন্তু আপনারা 175 টাকা 70 টাকায় কিন্তু হিপ হপ পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের ব্র্যান্ডেড গেঞ্জি, যেগুলো এইসব ডাব্বার গেঞ্জিগুলো আপনারা পাবেন শুধুমাত্র অনলি 105 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একটা ভিডিও কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটাকে মানে পুরোপুরি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কী কী ধরনের চমক রয়েছে। এছাড়া ব্রা, প্যান্টি, নাইটি, কুর্তি থেকে শুরু করে A to Z কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবে।
A to Z collection একবার।
আমার ঠিকানাটা মেনশন করে দিই, নদিয়ার শান্তিপুর, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু পুরোপুরি গাইড করে নেবো। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, তো সবাইকে নমস্কার।
Thank you.